প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হিন্দুদেরকে নমস্কার। আমি আপনাদের সামনে এখন রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট গল্প আবৃত্তি করে শোনাবো। আমরা জানি ছোট গল্পের জনক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। ছোট গল্প ওনার অসাধারণ প্রতিভা। তো ওনার একটি গল্প হচ্ছে এক রাত্রি। তো এই এক রাত্রি গল্পটা আমি আমার মতো করে উপস্থাপনা করছি। এক রাত্রি গল্পের নায়িকার নাম হচ্ছে সুরবালা, আর নায়কের নাম হচ্ছে স্কুলের সেকেন্ড মাস্টার। এবার শুনেন, তো স্কুলের সেকেন্ড মাস্টার বললেন, যখন পাঠশালায় পড়িতাম সুরবালাকে নিয়ে হাঁটিতাম, হাসিতাম, বউ বউ খেলিতাম। বউ বউ খেলা কাকে বলে? বয়স যখন 5 থেকে 6 বছর, তখন খালাত্তো বোন একজনকে বউ বানাইতাম, ইটের গুড়াবালিকে মরিচ বানাইয়া সংসার পাতিতাম। বউ তখন বলতো, যাও বাজার করে নিয়ে আসো। খানিক ঘোরাফেরা করে এসে বলতাম, কি বাজার করব, তেলের যে কি দাম। এটাকে বলা হয় বউ বউ খেলা। তো স্কুলের সেকেন্ড মাস্টার বললেন, যখন পাঠশালায় পড়িতাম সুরবালাকে নিয়ে হাঁটিতাম, হাসিতাম, বউ বউ খেলিতাম। এক পর্যায়ে তিনি পড়াশোনা করতে চলে যায় কলিকাতায়। কলিকাতায় গিয়ে তার প্রেয়সী সুরবালার কথা ভুলে যায়। হঠাৎ করে একদিন খবর আসলো তার প্রেয়সী সুরবালার অন্যত্র বিয়ে হয়ে যাচ্ছে। চাইলে সে এসে বিয়েটা ভেঙে নিচে বিয়ে করতে পারতেন, কারণ তাদের কথা ছিল বড় হলে সুরবালার সাথে তার বিয়ে হবে। এবার আসি আসি করেও আর আসা হলো না। সুরবালার সাথে সুরবালার বাড়িতে গেলে সুরবালার মা দুজনকে একত্রে দাঁড় করিয়ে বলতো, বাহ, দুজন কত বেশ মানায়। কিন্তু আসি আসি করেও আর আসা হলো না, করব করব করেও আর করা হলো না। সুরবালার অন্যত্র বিয়ে হয়ে গেল। আর তিনি পড়াশোনা করে চাকরি নিলেন ওই স্কুলে, যে স্কুলের পাশে তার প্রেয়সী সুরবালার বিয়ে হয়েছে। সুরবালার স্বামী রামলোচনের সাথে তার গভীর ভাব হয়। একদিন সুরবালার সাথে সুরবালার স্বামীর সাথে সুরবালার বাড়িতে গেলে সুরবালা টের পেয়েছে বহুদিন পরে তার প্রাণনাথ ঘরে এসেছে। সুরবালা টের পেয়েছে তার প্রাণনাথ ঘরে এসেছে, কিন্তু সুরবালা তো আমার কাছে আসে না। সুরবালার পায়ের ধ্বনি আমার কানে আসে, সুরবালার চুরির টনটন আওয়াজ আমার কানে আসে, সুরবালার শাড়ির কচকচ শব্দ আমার কানে আসে, কিন্তু সুরবালা তো আমার কাছে আসে না। এ কেমন রীতি, এ কেমন সংস্কৃতি, যাকে নিয়ে আমি হাঁটিতাম, হাসিতাম, বউ বউ খেলিতাম, যাকে এক পলক না দেখিলে আমি উন্মাদ হয়ে যাইতাম, সে আজ আমাকে উকি ঝুঁকি মারিয়া দেখে আজ আর আমার কাছে আসে না। আজ বুঝি তাকে দেখা নিষেধ, এমনকি তার নাম নেওয়াও পাপ। গল্পটা এভাবে শেষ হলেও পারত, কিন্তু মনে পড়ে সেদিন সোমবার কিংবা মঙ্গলবার সকাল থেকে একটি জ্বর মহা আয়োজনে আসিতে লাগিল। জ্বরের পূর্বাভাস পাইয়া স্কুলের হেড টিচার স্কুলখানা ছুটি দিয়া দিল। বলে রাখা ভালো, আমি যে স্কুলে থাকি পাশের ঘরটাই হচ্ছে প্রেয়সী সুরবালার ঘর।
সুরবালার স্বামী রামলোচন কোথায় যেন গিয়েছে, ফিরবেন 3 দিন পরে। রাত যত গভীর হয় জ্বর তত বাড়িল। আমি ভাবিলাম আমি আমার প্রেয়সী সুরবালাকে আমার এই স্কুল ঘরখানায় নিয়ে আসবো। পরক্ষণে ভাবিলাম পরস্ত্রীকে নিয়ে আসা ঠিক হবে না। হঠাৎ একটি জোড়ো হাওয়া আমার স্কুল ঘরখানায় উড়িয়া নিয়ে গেল। আমি ভাবিলাম আমার ঘর থেকে দুর্বল আমার প্রেয়সী সুরবালার ঘর। আমি হাঁটি হাঁটি পা পা করে, পাশে একটি পুকুর ছিল, পুকুরের পরে একটি জানালা, জানালার পাশে আমি দাঁড়িয়ে দেখতে পেলাম গভীর নিস্তব্ধ রজনীতে অপর প্রান্তে দাঁড়িয়ে রয়েছে আমার প্রেয়সী সুরবালা। সুরবালা আমার দিকে তাকিয়ে থাকলো, কিন্তু কোনো কথা কহিল না। চাইলে কথা বলা যেত, সে সময় ছিল, সে সুযোগও ছিল। আমি ভাবিলাম যে ঝড় এসে আমার স্কুল ঘরখানা উড়িয়া নিয়ে গেছে, তেমন আরেকটি ঝড় এসে আমাদের দুজনকে ধূলিসাৎ করে দিয়ে যাক, যেন পরপারে আমি আমার সুরবালাকে কাছে পাই। পরক্ষণে ভাবিলাম সেই ঝড় না আসুক, সুরবালা স্বামীর সাথে সুখে থাকুক। রবীন্দ্রনাথ ঠাকুরের এই গল্প থেকে আমরা শিখিলাম, মনুষ্য জাতি সঠিক সময়ে সঠিক কাজ করিতে পারে না, বেঠিক সময়ে বেঠিক বাসনা লইয়া অস্থির হয়ে।